এই যে মুক্তিযোদ্ধা, অভিযোগটা কি? অভিযোগটা হচ্ছে মুক্তিযোদ্ধা যারা, হ্যাঁ, মুক্তিযোদ্ধাদের যে কোটা, সেই কোটা নাকি তুলে দিতে হবে। মুক্তিযোদ্ধাদের কোটা তুলে দিতে হয়। মুক্তিযোদ্ধাদের ওপর এত রাগ কেন? এত রাগ? মুক্তিযোদ্ধারা তো বাংলাদেশকে মুক্ত করেছিল পাকিস্তানের হাত থেকে। বাংলাদেশ মুক্ত হয়েছিল পাকিস্তানের হাত থেকে, বাংলাদেশ স্বাধীন হয়েছিল পাকিস্তানের হাত থেকে। তাহলে মুক্তিযোদ্ধাদের ওপর এত রাগ কেন? মুক্তিযোদ্ধারা তো ভালো কাজ করেছে, বাংলাদেশকে স্বাধীন করেছে, তাহলে মুক্তিযোদ্ধাদের ওপর এত রাগ কেন? এটা কাদের রাগ? এটা আগে ভাবো। এটা যাদের রাগ তারা হচ্ছে পাকিস্তানপন্থী। তারা বাংলাদেশকে আবারও পাকিস্তানের কন্ট্রোলে নিয়ে যেতে চায়। মুক্তিযোদ্ধারা যেহেতু বাংলাদেশকে পাকিস্তানের কন্ট্রোল থেকে মুক্ত করেছিল, তাই তো মুক্তিযোদ্ধাদের ওপর রাগ। ব্যাপারটা বোঝো তো। পাকিস্তানপন্থীরাই এই স্টুডেন্টদের ব্রেন ওয়াশ করেছে, এই স্টুডেন্টদের উস্কেছে, আর স্টুডেন্টরা দাঙ্গা করছে। এই স্টুডেন্টদের মধ্যেও জঙ্গিরা ঢুকে বসে আছে।